সুপ্রিয় কৃষিপ্রেমী ভাই বন্ধুগণ, খোলান কৃষিতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে আমি দেখাবো কিভাবে শীতকালীন সবজিতে প্রপার এবং সঠিক ওয়েতে সঠিক পদ্ধতিতে সেচ বা পানি দিতে পারেন বা পানির অপচয় রোধ করতে পারেন, একই সাথে অতিরিক্ত পানির যে সমস্যা তো সেই সমস্যাটাকে এড়ানো যেতে পারে। তো চলেন ভিডিও শুরু করা যাক। শীতকালীন সবজি চাষের ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ যে বিষয়টা সব সময় একটা ফ্যাক্টর হয়ে দাঁড়ায়, আপনার ফলন কতটুকু হবে, ফলন কী লেভেলে হবে, এটা নির্ভর করে অনেকটা সেচের উপরে। আপনি জৈব সার প্রয়োগের পর আপনার যেটা খুব গুরুত্বপূর্ণ বিষয় হয়ে দাঁড়ায় সেটা হচ্ছে সেচ। কারণ এই সময়টা হচ্ছে শুষ্ক মৌসুম, মাটির পানি ধারণ ক্ষমতা কমে যায় এবং মাটি সবসময় শুষ্ক থাকে। এবং সবজি চাষের ক্ষেত্রে যেটা হয়, ম্যাক্সিমাম ক্ষেত্রে উঁচু জায়গায় সবজি চাষ করা হয় এবং এই সবজি চাষের মাটিটা সবসময় হচ্ছে শুষ্ক অবস্থায় থাকে। তো আপনাদের সেচের বিষয়ে কিছু গুরুত্বপূর্ণ বিষয় জানা দরকার, যেমন শীতকালীন সবজির মধ্যে ফুলকপি, বাঁধাকপি, বেগুন, বিভিন্ন ধরনের শাক, রসুন, পেঁয়াজ, ধনিয়া পাতা এসব রোপণ করা হয়। আমি আমার সবজি বাগানে দেখাচ্ছি আমরা কিভাবে পানি সেচ দেই। পানি সেচের কয়েকটা ধরন আছে, এর মধ্যে আমরা যেটা ফলো করি সেটা হচ্ছে ঝর্ণা পদ্ধতিতে পানি দেয়া বা ছিটিয়ে পানি দেয়া। এই পদ্ধতিতে পানি দিলে যেটা হয় সেটা হচ্ছে আপনার বীজতলার উপরের অংশে পানি দিয়ে ভিজিয়ে দেওয়া হয়। এতে আপনি এই মাত্রায় পানি দিলে আপনার যে রিস্ক, ধরেন আপনি যদি রসুন করেন বা পেঁয়াজ করেন, তাতে অতিরিক্ত পানি, আপনি যদি ভাসায় পানি দেন, ডিপ সেচ যেটাকে বলে যদি করেন, সেক্ষেত্রে সমস্যা যেটা হয়, যদি আপনার মাটি দোআঁশ মাটি হয় তাতে আপনার বীজতলা বা বীজ পচে যাওয়ার চান্স থাকে। অনেক বেশি পানি ধরে রাখলে বা পানি শুকিয়ে না গেলে সেক্ষেত্রে বীজ নষ্ট হয়ে যেতে পারে। এবার সেচ দেওয়ার ক্ষেত্রে যদি ঝর্ণা সেচ পানি দেওয়ার ক্ষেত্রে, শীতকালীন সবজির ক্ষেত্রে পানি দেওয়ার ক্ষেত্রে আমি পার্সোনালি মনে করি যে পানি দেওয়া উচিত ঝর্ণা পদ্ধতিতে, অর্থাৎ আপনি ছিটায় পানি দেবেন, বীজতলা গোড়া ভেজা পর্যন্ত পানি দেবেন। এবার পানি দেওয়ার নিয়মটা আমি দেখাবো, কয়দিন পর পর পানি দেবেন এবং পানি কোন সময়ে দেবেন। তো শীতকালে যেহেতু মাটি অনেক শুষ্ক থাকে এবং মাটিতে হচ্ছে আর্দ্রতা অনেক বেশি থাকে, খুব দ্রুত বীজতলা শুকিয়ে যায়, সেক্ষেত্রে আপনি সাধারণত 3 থেকে 5 দিনের মধ্যেই একবার করে 3 থেকে 5 দিন পর পরই সেচ দেওয়া উচিত যদি আপনি এই পদ্ধতিতে পানি দেন। এবং আপনার মাটি যদি আরও বেশি চড়া হয় বা শুষ্ক হয়, সেক্ষেত্রে আপনি মাটি শুকিয়ে যাওয়ার সাথে সাথেই আপনি আবার এই ঝর্ণা পদ্ধতিতে পানি দিতে পারেন। এবার সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় সেটা হচ্ছে আপনি পানিটা দিবেন কোন সময়। তো আপনি শীতকালীন সবজির মধ্যে পানি দেওয়ার ক্ষেত্রে সকালবেলায় পানি দেওয়া শ্রেয়। এবং সকালবেলা পানি দিলে যেটা হয়, আপনি যখন সকালে দেবেন, সকাল থেকে হচ্ছে পানিটা আপনার বিকাল পর্যন্ত সূর্যের আলো থাকলে সূর্যের আলোতেও গাছ প্রপারভাবে নিতে পারতেছে এবং আপনার গাছের ফলন বৃদ্ধিতে সকালবেলার পানি খুবই গুরুত্বপূর্ণ। এই কারণে হচ্ছে আপনি সেচ দেবেন 3 থেকে 5 দিন পর পর এবং প্রত্যেক দিন সকালে, এবং বীজতলা পুরোটা ভিজিয়ে দেবেন। আপনি মাটি কোনোভাবেই শুষ্ক করা যাবে না। আপনি যখন শীতকালীন সবজি চাষ করবেন কোনোভাবেই শুষ্ক রাখা যাবে না। আপনি যখন ডেইলি 3 থেকে 5 দিন পর পর পানি দেবেন, আপনি দেখবেন গাছের পাতা খুব দ্রুত দ্রুত বৃদ্ধি পাচ্ছে এবং ফলন খুব ভালো পাবেন। এছাড়া আমি এইখানে কিছু সম্পূরক তথ্য অ্যাড করি। আমরা আলু চাষ করে থাকি, 1 থেকে 1.5 একরের মধ্যে আলু চাষ করে থাকি। আমরা প্রথমের দিকে যেটা করতাম, এখন থেকে 2-3 বছর আগে যেটা করতাম, ড্রেন করে পানি দিতাম। তারপর থেকে আমরা আলুতে পানি দেওয়ার সিস্টেমটাকে পরিবর্তন করি এবং আমরা স্বাভাবিকের থেকে ফলন বেশি পেয়েছিলাম। তো পানির সিস্টেমটা পরিবর্তন করার পর আমরা পাইপ দিয়ে এক হর্সের মোটরের পাইপ দিয়ে ঝর্ণা সিস্টেমে ভিজিয়ে দিতাম গোড়ার পানিটা। সময় বেশি লাগে, বাট এই পানিতে আপনার গাছের প্রপার যেটুকু পানি দরকার সেটুকুই পানি গাছ শোষণ করে এবং গাছের গ্রোথ ভালো হয় এবং গাছ হৃষ্টপুষ্ট হয় এবং ফলন স্বাভাবিকের থেকে বেশি পাওয়া যায়। তো পানি দেওয়ার ক্ষেত্রে এই পদ্ধতিটা মেনে চলুন, আশা করি ভালো ফলন পাবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। টিল then, আল্লাহ হাফিজ।